শিক্ষাক্ষেত্রে মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা রয়েছে। মনোবিজ্ঞানের সূত্রগুলো শিক্ষাক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। কোনো বিষয়বস্তু সম্পর্কে পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান কিন্তু সবসময় সম্ভব হয় না। প্রাচীনপন্থী যারা, তারা পাণ্ডিত্য এবং গ্রন্থর উপর বেশি গুরুত্ব আরোপ করেছেন। অর্থাৎ বিষয়বস্তু সম্বন্ধে জ্ঞানের গভীরতার যথার্থ শিক্ষার মাপকাঠি হিসাবে ধরা হতো। যার যত জ্ঞান রয়েছে, যার যত শিক্ষা রয়েছে, সেটাকেই হচ্ছে ঠিক বলে মনে করা হতো। শিক্ষাকে আমরা তিনটে দিক থেকে আমরা বিবেচনা করি। নাম্বার ওয়ান, শিক্ষার লক্ষ্য, aims of education. Number two, শিক্ষার বিষয়বস্তু, subject matter of education. Number three, শিক্ষার পদ্ধতি, মেথডস অফ টিচিং। শিক্ষার লক্ষ্য কী, কীভাবে শিক্ষাকে আলোচনা করা হবে, শিক্ষার লক্ষ্য স্থির করা শিক্ষাতত্ত্বের একমাত্র সমস্যা নয়, তাকে বাস্তবে প্রয়োগ করা তার একটা অন্যতম উদ্দেশ্য। এ ব্যাপারে একমাত্র সহায়ক শিক্ষা মনোবিজ্ঞান। সুতরাং শিক্ষাকে আমরা যদি বাস্তবে প্রয়োগ করতে যাই তাহলে সেখানে শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজন। এছাড়া দার্শনিক চিন্তাপ্রসূত আদর্শগুলো মানব মনের মৌলিক নীতিকে এক এমন মানে এমন সব মনোবিজ্ঞান যেগুলো আলোচনা করছে সেগুলো কিন্তু মনোবিজ্ঞানই স্থির করবে যে কীরকমভাবে সব কিছু আলোচনা করা হবে। প্রাচীন ইউরোপে বিশ্বাস করা হতো পাপ থেকে আমাদের জন্ম হচ্ছে, অতএব শিক্ষার উদ্দেশ্য হবে পাপ মোচন। তাই মানব শিশুকে কঠিন শাসন, রূঢ় শৃঙ্খলায় রাখা চাই। আধুনিক মনোবিজ্ঞানে এই ধরনের মানসিক গতি ও প্রকৃতি বিরোধী বক্তব্যকে বাতিল করে দিয়েছে। মানে এটা হচ্ছে প্রাচীন যে ইউরোপে এইটা এরকমভাবে তারা দেখত যে পাপ থেকে মানুষের উৎপত্তি, মানে পাপ থেকে মানুষের উৎপত্তি হয়েছে এবং পাপ থেকেই তাদের জন্ম হয়েছে এবং যার যত শিক্ষা হবে আধুনিকতার যুগে এসে তাহলে সব কিছু নিয়মকানুন বদলে দিতে হবে, তাকে কঠিন রূঢ় মানে শিক্ষার মধ্য দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু সব কিছু ঠিক হবে। আধুনিক মনোবিজ্ঞানে এই ধরনের মানসিক গতি ও প্রকৃতি বিরোধী বক্তব্যকে বাতিল করে দিয়েছে। নানা দিক থেকে মনোবিজ্ঞানের গবেষণা আজ শিক্ষাকে সার্থক, আয়াসীন, প্রাণবন্ত, কার্যকরী করে তোলার জন্য যথেষ্ট আগ্রহ করছে। শিক্ষার সহায়ক মনোবিজ্ঞানের কয়েকটা গবেষণার উল্লেখ করছে শিক্ষাতত্ত্ব ও গবেষণাগুলোর উপর নির্ভরশীল। আমরা যখন শিক্ষার দিক থেকে আমরা যদি দেখা যায়, আমরা যদি আলোচনা করি, তাহলে কিন্তু আমি এখানে ছটা পয়েন্ট বলবো। শিক্ষায় মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা, necessity of psychology in education. আমি কিন্তু এখানে এইটা টপিকটা নিয়ে আজকের আমি ছটা পয়েন্ট বলবো। নাম্বার ওয়ান, ব্যক্তিগত ব্যক্তিগত বৈষম্য নীতি।
Principle of individual difference. সমস্ত ক্ষেত্রে দেখা যেত যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর দৈহিক ও মানসিক পার্থক্যের উপর কোনো বিবেচনা করা হতো না। গ্রহণ ক্ষমতা, আবেগ, আগ্রহ এসব দিক দিয়ে বিভিন্ন শিশু বিভিন্ন শিশুদের মধ্যে কিন্তু দেখা যায় যে প্রকৃতিগত বৈষম্য রয়েছে। কেউ হয়তো আগে শিখতে পারে, কেউ হয়তো কোনো জিনিসটা মুখস্থ করতে পারে, কেউ হয়তো কোনোটা বর্ণনা করতে পারে। কিন্তু আমরা যদি গতানুগতিক ক্লাসে আমরা যদি শিক্ষা দিয়ে থাকি, আমরা যদি গতানুগতিক আমরা শিক্ষা দিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমরা কিন্তু নর্মালি সবাইকে একরকমভাবে জাজ করছি। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে শিক্ষার ক্ষেত্রে একটা বৈষম্য তৈরি হচ্ছে। আর সে বৈষম্য অনুযায়ী শিক্ষাকে আজ ব্যক্তিমুখী করে তোলা হচ্ছে, অর্থাৎ শিক্ষাটাকে সবসময় একটা ইন্ডিভিজুয়াল করে তোলা হচ্ছে। নাম্বার টু, শিক্ষণের নিয়মাবলী, প্রিন্সিপাল অফ লার্নিং। আমরা কীরকমভাবে শিক্ষাদান করব তাহলে কিন্তু সেটা ভালো হবে। আধুনিক মনোবিজ্ঞান দেখিয়েছে শিক্ষার বিভিন্ন বস্তুর প্রকৃতি অনুযায়ী বিভিন্ন শিক্ষা পদ্ধতির মাধ্যমে আমরা শিক্ষা লাভ করি। গতানুগতিক শিক্ষায় আমাদের ধারণা ছিল বক্তৃতার দ্বারাই সব কিছু শিক্ষা দেওয়া যেতে পারে, কিন্তু বর্তমান শিক্ষাতত্ত্বে শিক্ষাদানের একটা পূর্ব শর্ত হলো শিক্ষণের নিয়মাবলী জানা। আমরা কাউকে যখন কোনো কিছু শেখাতে যাব, আমরা কিন্তু কতগুলো নিয়ম, রুল, সেইগুলোই আমরা যদি না ফলো করি তাহলে কিন্তু দেখা যাবে যে শিক্ষাটা তাদের ঠিকভাবে দেওয়া যাচ্ছে না। নাম্বার থ্রি, ব্যক্তির ক্রমবিকাশের নিয়ম, ডেভেলপিং অফ জেনেটিক মেথড। শিক্ষা ব্যক্তির জীবন বিকাশের সঙ্গে সমার্থক, আর ব্যক্তির জীবনে বিকাশের বিভিন্ন স্টেজ বা স্তর বর্তমান রয়েছে। শিক্ষা এই বিভিন্ন স্তরেরই অনুগামী হবে। যে স্টেজে যে শিক্ষা দেওয়া দরকার সেই স্টেজে কিন্তু তাকে সেইভাবে শিক্ষা দিতে হবে। আমরা যদি শিশুর মধ্যে পরিণত মানুষের বুদ্ধিশীলতা আশা করি এবং সেখানে আমরা যদি কঠিন কিছু শেখাই তাহলে কিন্তু সেটা শিখতে সে ব্যর্থ হবে। তার একটাই কারণ হলো তার যে স্টেজ, তার যে বয়স, সেই বয়স অনুযায়ী কিন্তু তাকে শিক্ষা দিতে হবে। যদি দেখা যায় যে একটা ক্লাসের মধ্যে অতিরিক্ত বয়স্ক রয়েছে কিংবা যেখানে শিক্ষাদান করা হচ্ছে কোনো কোচিং সেন্টার কিংবা অন্য কোনো সেন্টার, সেখানে দেখা যাবে যে একজন হয়তো অনেক বয়স্ক রয়েছে এবং শিক্ষা অনেক হয়তো দেখা যাচ্ছে কেউ মাঝারি রয়েছে, আবার অনেকে দেখা যাচ্ছে ছোট রয়েছে। সে সেই রকম পরিবেশে আমরা যদি যখন শিক্ষাদান করব সেই স্টেজে কিন্তু একটা অসুবিধা তৈরি হবে। কেন মানে শিক্ষাদানের যে একটা বয়স রয়েছে সেই স্টেজ অনুযায়ী কিন্তু তাকে শিক্ষাদান করতে হবে, তবেই কিন্তু সেখানে শিক্ষাটা সঠিক হবে। আর না হলে কিন্তু অনেক সময় শিক্ষা দিতে কিন্তু ব্যর্থ হতে বাধ্য, তার কারণ তার স্টেজ অনুযায়ী তাকে শিক্ষা দেওয়া হচ্ছে না। সুতরাং শিশুর শৈশব স্তরে শিশুকে ইন্দ্রিয়ানুশীলনের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। বাচ্চা যারা হয় তাদের সাধারণত আমরা কালার পেন্সিল, তারপরে হয়তো অ আ ক খ এইরকম সব কতগুলো সব মানে ওয়ার্ড প্লাস্টিকের কিছু জিনিস, খেলা, এই রকম সব বিভিন্ন রকম জিনিস, যাতে তাদের শিক্ষার ক্ষেত্রে কিন্তু আগ্রহ জাগে, সেটা বাচ্চাদের ক্ষেত্রে। তারপরে আরেকটু যখন বড় হলো, আরেকটু পড়াশোনার বইয়ের ক্ষেত্রে একটু রঙিন কালার পেন্সিল এই রকম দেওয়া হচ্ছে। আরও যখন বড় হচ্ছে, যত বড় হবে, যত সে ম্যাচিওর হবে, যত সে প্রাপ্তবয়স্ক হবে, তখন কিন্তু তার শিক্ষার কিন্তু স্টেজ অনুযায়ী কিন্তু তাকে শিক্ষা দিতে হবে। নাম্বার ফোর, বুদ্ধির প্রকৃতি ও পরিমাপ, Nature and measurement of intelligence. শিশুর শিক্ষা গ্রহণ নির্ভর করে তার বুদ্ধির প্রকৃতির উপর। সুতরাং শিক্ষাদানকালে বুদ্ধির প্রকৃতি ও পরিমাপ তার জানা দরকার। যে শিক্ষা দেবে তার কিন্তু জানা দরকার যে স্টুডেন্টটা কীরকম, বা যাকে শিক্ষা দিচ্ছে তার বুদ্ধির পরিমাপটা কীরকম। শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের ক্ষিপ্রতা ও তার বুদ্ধির পরিমাপের উপর নির্ভরশীল। আমরা অনেক সময় দেখি যে কেউ হয়তো খুব তাড়াতাড়ি বুঝে যায়, কেউ পরিস্থিতি অনুযায়ী সব কিছু বুঝে যায়, অনেকে আবার ফের কী করে, অভিনয় করে, বুঝতে পারে না, অভিনয় করে। তারা কিন্তু একদমই বোকা, তারা মানে কিছুই জানে না। আবার অনেকে দেখা যায় যে বুঝেও কিছু না বোঝার ভান করে। এই রকম বিভিন্ন রকম কিন্তু আমরা দেখা যায় যে বাচ্চাদের একটা স্টেজ থাকে, এই রকম বিভিন্ন রকম মানুষ থাকে। সুতরাং বুদ্ধির যে স্তর, সে সত্যিকারের রিয়েল বুঝলো কিনা সেটাই হচ্ছে আসল কথা। আর যে রিয়েল বুঝবে তার কিন্তু স্টেজ অনুযায়ী সে যদি বোঝে তাহলে কিন্তু সেটা হচ্ছে তার বুদ্ধির যে একটা ক্ষিপ্রতা রয়েছে বা বুদ্ধির যে একটা পরিমাপ রয়েছে সেই পরিমাপ অনুযায়ী বোঝে, তাহলে কিন্তু ঠিক আছে। আধুনিক মনোবিজ্ঞানের গবেষণা বুদ্ধির প্রকৃতি এবং পরিমাপ সম্বন্ধে অনেক তথ্য আমাদের উপহার দিয়েছে। আর এসব তথ্য অবলম্বন করে বুদ্ধি পরিমাপের নানা পন্থা, যন্ত্র আবিষ্কার হয়েছে। প্রত্যেক শিক্ষকের শিক্ষাদানের জন্য এগুলো সম্বন্ধে কিন্তু অবহিত হওয়া প্রয়োজন। সুতরাং দেখা যাচ্ছে আমরা যদি বুদ্ধির প্রকৃতি এবং পরিমাপ সম্বন্ধে যদি জানতে পারি এবং যে সত্যিকারের যে শিখতে পারছে সেইটা আমরা যদি জানতে পারি, তাহলে কিন্তু সেইভাবে শিক্ষা দিতে পারবো। এবং শিক্ষকের উচিত আধুনিক যে জিনিসগুলো তৈরি হচ্ছে, আধুনিক যে বইগুলো তৈরি হচ্ছে, আধুনিক যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেইগুলো সম্বন্ধে অবগত হওয়া এবং সেই অনুযায়ী কিন্তু সকলকে শিক্ষাদান করা। নাম্বার ফাইভ, সহজাত প্রবৃত্তি, ইনস্টিংক্ট, প্রক্ষোভ, ইমোশান, বংশধারা, হেরিডিটি এবং পরিবেশ, এনভায়রনমেন্ট, এইসব এগুলো কিন্তু একটা কিন্তু শিক্ষার ক্ষেত্রে একটা ভাইটাল একটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা দিক গ্রহণ করে। শিক্ষা অনেকাংশে ব্যক্তির সহজাত প্রবৃত্তি, তার প্রক্ষোভ, তার বংশধারা এবং তার পরিবেশ দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়ে থাকে। অর্থাৎ শিক্ষা শুধু একদিক থেকে ব্যক্তির উপর প্রতিক্রিয়া করে তা নয়, ব্যক্তির প্রক্ষোভ, প্রকৃতি, পরিবেশ, বংশধারা ইত্যাদিও শিক্ষার উপর কিন্তু প্রতিক্রিয়া করে ও তার উপর প্রভাব বিস্তার করে। আধুনিক মনোবিজ্ঞান এসব তথ্য আলোচনার দ্বারা শিক্ষার পথকে সার্থক করে তুলেছে। সুতরাং আধুনিক মনোবিজ্ঞানকে দেখা যাচ্ছে যে তারা কিন্তু শিক্ষার পথকে প্রশস্ত করার জন্য অনেক আধুনিক পদ্ধতি, আধুনিক যন্ত্রপাতি সেইগুলো আবিষ্কার করে চলেছে।
নাম্বার সিক্স, মনোবিজ্ঞানসম্মত পরিমাপ পদ্ধতি, যেটাকে বলা হচ্ছে সাইকোলজিক্যাল টেস্টিং। আধুনিক মনোবিজ্ঞান শুধু বুদ্ধির পরিমাপের পন্থা আবিষ্কার করেননি, তার অন্তহীন গবেষণার ফলে আমরা মানব মনের বিভিন্ন দিক সম্বন্ধে বস্তুগতভাবে অনেক তথ্য জেনেছি। শিক্ষার্থী শিক্ষা গ্রহণের কতটুকু সার্থকতা লাভ করলো, অর্থাৎ তার শিক্ষা গ্রহণ সফল হলো কি না, এসব পরিমাপ করার ব্যবস্থা করেছে আধুনিক মনোবিজ্ঞান। তাহলে দেখা যাচ্ছে যে অনেক কিছু আবিষ্কার করে ফেলেছে এবং কিভাবে তার কতটুকু আইকিউ রয়েছে, সে কিভাবে শিক্ষাটা নিতে পারছে, সে সত্যিকারে শিখেছে কি না, সে হয়তো শিখে বলছে কি না না এবং না বুঝে হয়তো হেসে হেসে বলছে যে হ্যাঁ সে বুঝেছে। এইগুলো কিন্তু আধুনিক মনোবিজ্ঞান সেগুলো কিন্তু বিভিন্ন পন্থার দ্বারা তারা কিন্তু বুঝতে পারছে। একে বলা হয় লব্ধ শিক্ষার পরীক্ষা, যেটাকে বলা হচ্ছে এডুকেশনাল টেস্টিং। তাছাড়া শিক্ষার্থীর ব্যক্তিসত্তার লক্ষণ, আগ্রহ প্রবণতা ইত্যাদিও কিন্তু মনোবিজ্ঞানসম্মত উপায়ে পরিমাপ করা যায়। এসব গবেষণা কেবলমাত্র শিক্ষার্থীর জীবনের বিভিন্ন দ্বার খুলে দেয়নি, শিক্ষাক্ষেত্রের কিন্তু কাছে দেখা যাচ্ছে যে শিক্ষার একটা নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে আধুনিক মনোবিজ্ঞান তার কিন্তু নতুন যে সকল বিভিন্ন পন্থা, যন্ত্রপাতি সব যে আবিষ্কার করেছে, তারা কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী তারা কিন্তু শিখ মনোবিজ্ঞানকে আরও অনেক নতুন দিগন্তের দিকে পৌঁছে দিতে সাহায্য করেছে এবং আরও অনেক কিছু নতুনভাবে আবিষ্কার করতে পেরেছে এবং যেগুলো আগে জানা যেত না সেগুলোও কিন্তু এখন সব কিছু জানা যাচ্ছে। এসব বিষয় ছাড়াও দেখা যাচ্ছে শিক্ষার সহায়ক বিভিন্ন মানসিক প্রক্রিয়ার আলোচনা করে মনোবিজ্ঞান শিক্ষাকে সহজ করে তুলেছে। যেমন মনোযোগ দেওয়া, যেটাকে বলা হচ্ছে অ্যাটেন্ডিং, মনে রাখা রিমেম্বারিং, ভুলে যাওয়া ফরগেটিং প্রভৃতি মানসিক যে প্রক্রিয়া এবং নানা আচরণগত সমস্যা বিহেভিয়ার প্রবলেমস, এদের গতি প্রকৃতি আলোচনা ছাড়াও মনোবিজ্ঞানের শিক্ষা স্তরের পরম সহায়ক হয়ে উঠেছে। আধুনিক মনোবিজ্ঞান তারা কিন্তু বিভিন্ন পন্থা পন্থা যন্ত্রপাতি ইত্যাদির সাহায্যে দেখা যাচ্ছে তাদের কিন্তু যে শিক্ষা ব্যবস্থা তারা কিন্তু আরও আধুনিক করে তুলেছে এবং আরও ভালোভাবে সব কিছু দিক নতুন দিগন্ত খুলে ফেলেছে এবং নতুন নতুন দিক উন্মোচনের জন্য আরও আগ্রহী এবং উৎসাহী হয়ে উঠছে। সুতরাং উপসংহারে বলা যাচ্ছে যে একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, শিক্ষার সহায়ক রূপে শিক্ষা মনোবিজ্ঞান একক হিসাবে কাজ করে না। মনোবিজ্ঞানের অন্যান্য শাখাগুলো শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করে তুলতে সহায়ক করে। শিশু মনোবিজ্ঞান, যেটাকে বলা হচ্ছে চাইল্ড psychology, শিক্ষাতত্ত্বে যে গুরুত্বপূর্ণ আন্দোলন সৃষ্টি মানে তৈরি করেছিল, তারই ফলস্বরূপ শিশুকেন্দ্রিক শিক্ষার আবির্ভাব হয়েছে।
তাছাড়া পরীক্ষণমূলক মনোবিজ্ঞান এক্সপেরিমেন্টাল সাইকোলজি রয়েছে, প্রয়োগমূলক মনোবিজ্ঞান অ্যাপ্লাইড সাইকোলজি, চিকিৎসামূলক মনোবিজ্ঞান ক্লিনিক্যাল সাইকোলজি প্রভৃতি শিক্ষা মনোবিজ্ঞানের পরম সহায়ক এবং শিক্ষা পদ্ধতিকে সংশোধিত ও সার্থক করে তোলার জন্য এদের প্রত্যেকের দান অনস্বীকার্য। সুতরাং আমরা এখানে এটাই উল্লেখ বলবো যে আমাদের যদি মনোবিজ্ঞানকে যদি যথাযথভাবে রূপ দিতে হয় তাহলে কিন্তু শুধু খালি মনোবিজ্ঞান মনোবিজ্ঞান করে কথা বললে হবে না, এখানে কিন্তু সব কিছুরই অবদান রয়েছে। Experimental psychology, applied psychology, clinical psychology একটা ছেড়ে আরেকটাকে কিন্তু বাদ দেওয়া যাবে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।